পটিয়ায় এমপি হিসেবে প্রথমবারের মতো সংবর্ধিত হলেন নবনির্বাচিত জাতীয় সংসদ সদস্য ও জেলা বিএনপি নেতা এনামুল হক এনাম। সংবর্ধনা মঞ্চ থেকে তিনি জোর দিলেন পটিয়ার স্বাস্থ্যসেবা সাধারণ মানুষের দোরগোড়ায় পৌঁছে দেওয়ার উপর।
এসেছি আমরাও মানুষের সেবা করার জন্য। আজকে জনগণ আমাদেরকে নির্বাচিত করেছে।
শনিবার রাতে পটিয়া জেনারেল হসপিটাল অ্যান্ড ডায়াগনস্টিক্সের পঞ্চম বর্ষপূর্তি উপলক্ষে আয়োজিত বার্ষিক সাধারণ সভা ও সংবর্ধনা অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন।
আমার প্রথম প্রোগ্রাম সংসদ সদস্য হিসেবে, ওই জন্য আমি মনে করি আমারও সৌভাগ্যের বিষয় প্রথম দিন।
হাসপাতালের চেয়ারম্যান এ কে এম মহিউদ্দিন মানিকের সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় বক্তব্য রাখেন হাসপাতালের ভাইস চেয়ারম্যান হুমায়ুন রশিদ, ব্যবস্থাপনা পরিচালক বাহাদুর খাদেমি, পরিচালক আমির হোসেন সহ পরিচালনা পর্ষদের সদস্য ও চিকিৎসকবৃন্দ। এ সময় উপস্থিত ছিলেন পটিয়া পৌরসভা বিএনপির সাবেক আহ্বায়ক ও সাবেক পৌর মেয়র নুরুল ইসলাম সওদাগর, উপজেলা বিএনপির সাবেক সদস্য সচিব মোহাম্মদ খোরশেদ আলম, দক্ষিণ জেলা বিএনপি নেতা বদরুল খায়ের চৌধুরী, মোজাম্মেল হক, পৌরসভা বিএনপির সাবেক সদস্য সচিব গাজী আবু তাহের, বিএনপি নেতা ও চেয়ারম্যান শফিকুল ইসলাম, পৌরসভা যুবদলের সদস্য সচিব হাবিবুর রহমান রিপন সহ আরও অনেকেই। সংবর্ধনা অনুষ্ঠানে আয়োজকরা আশা প্রকাশ করেন, নবনির্বাচিত এমপি এনামুল হক এনামের নেতৃত্বে পটিয়ার স্বাস্থ্যখাতে নতুন দিগন্ত উন্মোচিত হবে। Desk report, Patiya express.